বগুড়া জেলা যুবদলের সদ্য ঘোষিত কমিটির পাঁচ নেতার পদ স্থগিত করা হয়েছে। তাঁদের সংগঠনের প্রাথমিক সদস্য পদসহ সব পর্যায়ের পদও স্থগিত করা হয়েছে। অভিযোগ রয়েছে, পাঁচ আগস্টের আগে তাঁরা আওয়ামী_লীগ, ছাত্রলীগ ও যুবলীগের নেতাদের সঙ্গে দলীয় কর্মসূচিতে অংশ নিয়েছেন এবং ফ্যাসিবাদের সঙ্গে সম্পৃক্ত ছিলেন। যুবদলের কেন্দ্রীয় কমিটির সভাপতি আব্দুল মোনায়েম মুন্না ও সাধারণ সম্পাদক মোহাম্মদ নুরুল ইসলাম নয়নের নির্দেশে ষোলো ফেব্রুয়ারি দপ্তর সম্পাদক নুরুল ইসলাম সোহেল স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এই সিদ্ধান্ত জানানো হয়। যাদের পদ স্থগিত করা হয়েছে, সাহিত্য ও প্রকাশনা সম্পাদক সুজাউল ইসলাম, স্বাস্থ্য সম্পাদক মোহাম্মদ ইনছান, সহসাংগঠনিক সম্পাদক মোহাম্মদ আহসান হাবিব, সহকর্মসংস্থান সম্পাদক মোহাম্মদ মাসুদ রানা এবং সদস্য মোহাম্মদ সজল হোসাইন রহমত। তাঁদের পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত দলীয় কার্যক্রমে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। এর আগে চার ফেব্রুয়ারি কেন্দ্রীয় যুবদল একশত এক সদস্যের নতুন কমিটি অনুমোদন দেয়। কিন্তু পরবর্তীতে পাঁচ নেতার আওয়ামী লীগের দলীয় কর্মসূচিতে অংশগ্রহণের ছবি সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়ে, যা বিতর্ক সৃষ্টি করে। এ কারণে তাঁদের পদ স্থগিতের সিদ্ধান্ত নেওয়া হয়।